লোকপ্রিয় বিধায়ক স্বপন মজুমদারের নেতৃত্বে এই পিসি, এই সরকারকে আপনারা সমবায় নির্বাচনে
সবাই চলে আসুন, আমাদের মিছিল শুরু হয়ে গেছে। যারা বেলুন নিয়ে দাঁড়িয়ে আছেন চলে আসুন, সামনে এগিয়ে আসুন। আমাদের মিছিল শুরু হয়ে গেছে। আপনারা সুশৃঙ্খলিতভাবে পা পায়ে পায়ে মিলিয়ে এই মিছিলে অংশগ্রহণ করুন। ভারত মাতা কি, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ। আর কে আছে শশাডাঙ্গা?
যাত্রা শুরু করুন। সামনে যারা রয়েছেন আপনারা যাত্রা শুরু করুন। ইতিমধ্যে হ্যালো, আচ্ছা, যে প্রচারের গাড়িতে যাদের কথা যাওয়ার কথা ছিল তারা কোথায়? প্রচারের গাড়িতে পেছনে অটোটা দাঁড়িয়ে আছে, অটোটা আপনারা সুশৃঙ্খল ভাবে সবাইকে সহযোগিতা করুন, এগিয়ে চলুন। ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সর্ববৃহৎ একটি সুশৃঙ্খলিত দল। আমরা মিছিলের মধ্যে দিয়ে সেটা প্রমাণ করব। সুন্দরভাবে একজন একজনকে হ্যালো, ভারত মাতা কি।
দাদা চলো চলো।
চল ভাই চল।
মাননীয় শুভেন্দু বাবু ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। র্যালির দায়িত্বে যারা আছেন, র্যালি যেখান থেকে শুরু হওয়ার কথা সেখানে হবে। সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগত, সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগত, হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত, হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত, জননেতা শুভেন্দু অধিকারী স্বাগত। হিন্দুস্তান, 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 হিন্দুস্তান। অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত, হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত, শুভেন্দু অধিকারী স্বাগত। মাননীয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, মাননীয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
ছাপ্পান্ন ইঞ্চি ছাতির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের চোখে চোখ রেখে তার মোক্ষম জবাব দিয়েছে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে। একদিকে সোফিয়া কুরেশি, অন্যদিকে ভৌমিকা সিংকে নিয়ে এই ঐতিহাসিক সম্মান জানাতে বীর সেনাদের যারা এই অপারেশন করেছে, আজকের বনগাঁর লোকপ্রিয় বিধায়ক এই ঐতিহাসিক তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করছেন বিধানসভার বিরোধী দলনেতা, হিন্দু হৃদয় সম্রাট, সনাতনের অত্যন্ত সেবক, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের অন্যতম নেতা, আমাদের প্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন মতুয়া সমাজের সংঘাধিপতি, অত্যন্ত প্রিয় বিধায়ক সুব্রত ঠাকুর মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত এবং আমাদের বিশেষ বিজেপির বলিষ্ঠ নেতা, লোকপ্রিয় হরিণঘাটার বিধায়ক মাননীয় অসীম সরকার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের এই জেলার ইনচার্জ, আমাদের নেতা, আমাদের অভিভাবক মাননীয় কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, বনগাঁর বিধায়ক অশোক কীর্তনিয়া মহাশয়। এবং আজকে এখান থেকে
মাঠের মধ্যে যারা আমাদের কর্মী সমর্থকরা রয়েছেন তারা সবাই চলে আসুন, আমাদের মিছিল শুরু হয়ে গেছে। যারা বেলুন নিয়ে দাঁড়িয়ে আছেন চলে আসুন।
সামনে এগিয়ে আসুন, আমাদের মিছিল শুরু হয়ে গেছে। আপনারা সুশৃঙ্খলিতভাবে পা পায়ে পায়ে মিলিয়ে এই মিছিলে অংশগ্রহণ করুন। প্রচারের গাড়িটা সামনে যাবে, এখানে দাঁড়িয়ে আছে প্রচারের গাড়িটা। র্যালিটা আস্তে আস্তে এগিয়ে গিয়ে আপনারা এগিয়ে যাবেন না পুরো, তারা আমাদের নেতৃত্বটা সামনে যাবেন। টোটোটা, এই টোটোতে যারা উঠবে তারা কোথায়? টোটো।
আরে ভাই,
তরুণ সাহা, বাবু সেনগুপ্ত, অভিজিৎ বিশ্বাস। সবাইকে সহযোগিতা করুন, এগিয়ে চলুন। ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সর্ববৃহৎ
আমাদের সকলের প্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, উনি প্রত্যেকটা দিক দিয়ে আমাদের এই তেরঙ্গা যাত্রা মাঠ দেবে। আপনাকে হুড়োহুড়ি করবেন না।
মাঠের মধ্যে যারা আমাদের কর্মী সমর্থকরা রয়েছেন তারা সবাই চলে আসুন, আমাদের মিছিল শুরু হয়ে গেছে। যারা বেলুন নিয়ে দাঁড়িয়ে আছেন চলে আসুন, সামনে এগিয়ে আসুন। মাঠের মধ্যে দাঁড়িয়ে আছেন তাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা মিছিলে পা মেলান। আমাদের মিছিল শুরু হয়ে।